Hello friends, good morning. আর এখন বাজে সকাল সাড়ে নটার মতো। আর সকালবেলা এদিকে দেখো আমি কিচেনে চলে এসেছি, এসে চা বসিয়েছি। আর আজকে হচ্ছে সানডে, তাই সকালে একটু দেরি করে ঘুম থেকে উঠেছি। আর অন্যদিন শিম্পির স্কুল থাকে, হাজব্যান্ডের ডিউটি থাকে, তাই সকালে তাড়াতাড়ি উঠতে হয়। আর শিম্পির যেদিন স্কুল বন্ধ থাকে সেদিন একটু দেরি করে উঠলেও হাজব্যান্ডের যেহেতু ডিউটি থাকে তবুও তাড়াতাড়ি উঠে যেতে হয়। উঠে রান্নাবান্না করে হাজব্যান্ডকে খাইয়ে এবং টিফিন দিয়ে দিতে হয়, তাই তাড়া থাকে। আর এই সানডে একটা দিন সপ্তাহে যেদিন একটু নিশ্চিন্তে থাকা যায় যে সকালে উঠে কোনো তাড়া নেই, আস্তে ধীরে কাজগুলো করা যাবে। তো আজকে যেহেতু সানডে একটু দেরি করে উঠলাম, উঠে মুখ টুক ধুয়ে বাইরের সব কাজগুলো শেষ হয়ে গেছে, এমনকি স্নান করে পুজো দিয়ে নিয়েছি। আর কালকে রাতের ডিনারে আমি বানিয়েছিলাম পরোটা আর সঙ্গে ক্ষীর। তো ক্ষীর দেখো এখানে অনেকটাই রয়ে গেছে, সকালে আমাদের হয়ে যাবে। আর ওদিকে চা বসিয়েছি। আর কালকে রাতের মাখা অল্প আটা ছিল, তো ওটা দিয়ে আমি কয়েকটা পরোটা বানিয়ে নিয়েছি। তো সকালবেলার টিফিনে যেখানে ক্ষীর, পরোটা আর ওদিকে চা হচ্ছে। আর শিম্পি মিষ্টি জিনিস একদমই খেতে পছন্দ করে না, একদম খেতে চায় না। তো আগের থেকেই বলেছে যে ও খাবে না, তাই ওর জন্য আর পায়েস নিলাম না। আমাদের তিনজনের জন্য এদিকে চাও হয়ে গেছে, তো পরোটাগুলোও বানানো হয়ে গেছে আমার, তো এগুলো নিয়ে নিচ্ছি। আর সবাই ওই ঘরে বসে আছে, তো ওই ঘরেই নিয়ে যাচ্ছি টিফিনটা। আর শিম্পিও যাবে আবার কাছে, ও রেডি হয়ে বসে আছে। তো চা খেয়ে হাজব্যান্ড ওকে নিয়ে যাবে। আর এখন চলে এসেছে বাইরে। আর বাইরের ওয়েদারটা দেখো পুরো মেঘলা হয়ে আছে। সকালবেলার থেকে তো বৃষ্টি হচ্ছিল, আর সকাল বলবো না, কয়েকদিন থেকেই বৃষ্টি হচ্ছে, একটু থামছে, কিছুক্ষণ বন্ধ থাকছে, আবারও কিছুক্ষণ পরে বৃষ্টি শুরু হয়ে যাচ্ছে। এই করেই চলছে কতদিন থেকে, রৌদ্রের নাম নেই একদমই। আর কাপড় কিচ্ছু শুকাচ্ছে না, যেগুলো মানে ধোয়া হচ্ছে সেগুলোও ভেজা ভেজা হয়ে আছে, ঘরে মেলা হচ্ছে, কোনো রকম ফ্যানের হাওয়ায় শুকানো হচ্ছে। মানে খুব একটা বাজে অবস্থা হয়ে আছে, কবে রৌদ্র উঠবে বোঝা যাচ্ছে না, আকাশটা পুরো মেঘে অন্ধকার হয়ে আছে দেখো। আর এদিকে সকাল সকাল আজকে আমাদের এই ফুল গাছটা, এটাকে বাঁশের বাতা দিয়ে মাচাং মতন বানিয়ে দা উপরে উঠিয়ে দেওয়া হয়েছিল, কিন্তু সকালবেলা গাছটা উপর থেকে পড়ে গেছে পুরো ভেঙে। তো এটাকে আজকে ঠিক করতে হবে। দেখো গাছটা কি অবস্থা হয়ে পড়ে আছে, এটাকেও ঠিক করতে হবে আজকে। আর এদিকে চলে এসেছি এখন কিচেনে, তো দুপুরে রান্নাবান্না করব। আর এদিকে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আদা রসুন যা ছিল সব একসঙ্গে পেস্ট করব। আর তার জন্য এই যে এখানে মিক্সি নিয়েছি। আর আজকে হাজব্যান্ড বাজারে যেতে পারেনি, এত বৃষ্টি ছিল সকালবেলার থেকে, যে কারণে আর বাজারে যেতে পারলো না। তো বলছে যে ঘরে যা আছে তাই বানিয়ে নাও। তো ওই সানডের দিন আর কি বানাবো, তাই ভাবছি যে ঘরে ডিম আছে, ডিম বানাবো। আর এদিকে বড় বড় করে আলুগুলো কেটে নিয়েছি, এরকম করে আলু দিলে বেশ ভালো লাগে ডিমের তরকারিতে। আর শিম্পি তো ভীষণ পছন্দ করে, ও এমনিতেও আলু খেতে ভীষণ পছন্দ করে, তার মধ্যে এরকম বড় বড় দিলে তো আর কোনো কথাই নেই।
তো ওইদিকে আলু, পেঁয়াজ, কাঁচা লঙ্কা সব কেটে নিয়েছি, আর এদিকে অল্প পেঁয়াজ আমি কুচি করে নিচ্ছি। আর মশলাটাও বেটে রেখেছি, কেননা ওয়েদারটা এত খারাপ, মানে কখন কারেন্ট থাকে আর কখন না থাকে বোঝা যায় না। তো আগের থেকে মশলাটা না করলে পরে গিয়ে বসে থাকতে হবে, তাই আগের থেকে মশলাটা করে রেখেছি। আর এদিকে ডিমও বয়েল বসিয়ে দিয়েছিলাম। দেখো ডিমটা আমার কিন্তু বয়েল হয়েই গেছে, অনেকক্ষণ আগে ডিমটা আমি বয়েল বসিয়েছি। আর আজকে সানডে, তো ভাবছি যে একটু স্পেশাল কিছু বানাই। তো শর্টকাট বানাবো একদম সিম্পলের ভিতরে, কিন্তু একটু স্পেশাল বানানোর চেষ্টা করছিলাম। তো ভাবলাম যে বাসন্তী পোলাও বানানো যায়, খুব সহজেই তৈরিও হয়ে যায়। তো চালটা ভিজিয়ে উঠিয়ে রেখেছি, আর এদিকে ডিমটা বয়েল হয়ে গেছে, ডিমগুলোকে আমি চোচা ছাড়িয়ে নিচ্ছি। ডিম কারিটা আগে বানিয়ে নিয়েছি, আর এবার বাসন্তী পোলাওটা বানাবো। আর পোলাও বানানোর জন্য এখানে অল্প ঘি দিয়েছি, ওর মধ্যে শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা গরম মশলা ফোড়ন দিয়ে এখানে কাজু অল্প দিয়ে দিয়েছি। কাজুটা ভেজে ওর মধ্যে অল্প কিশমিশ দিয়ে দিলাম। কিশমিশটাকেও একটু ভেজে নিয়ে তারপর এর মধ্যে রেডি করে রাখা চালটা আমি দিয়ে দিয়েছি। আর বাসন্তী পোলাওয়ের জন্য চালটাকে আমি ঘি, হলুদ আর গরম মশলা এগুলো দিয়ে মেখে রেখেছিলাম আগের থেকে। তো চালটা দিয়ে ভালো করে একটু ভেজে নিয়ে তারপর এর মধ্যে আমি জল দিয়ে দেবো। আর জলটা আমি এখানে গরম জল ইউজ করবো, পোলাওয়ে সবসময় গরম জলই দিতে হয়। আর গরম জলটা আমি আগের থেকেই করে রেখেছি। তো ঝটপট করে এদিকে আমি জল দিয়ে দিয়েছি। আর আগে যেহেতু লবণ দিইনি, তো এখন আমি একটু লবণ দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এটাকে এবার আমি ঢাকা দিয়ে দেবো দশ পনেরো মিনিটের জন্য। আর ওদিকে বাইরে হাজব্যান্ড কাজ করছে। তো যে ফুল গাছটা তোমাদের দেখালাম যে সকালবেলা পড়ে গেছে ভেঙে, তো ওই ফুল গাছটাকে ঠিক করতে হবে। আর একদম যাওয়া আসা রাস্তাটার মধ্যেই ওটাকে রেখে দেওয়া যাবে না, তাহলে যাওয়া আসা করতেও আমাদের মানে সমস্যা হবে। আর তাই শিম্পিকে অ্যাবাকাসে দিয়ে এসে ওই কাজে লেগে গিয়েছে। আর আমাদের বাড়ির বাউন্ডারিটা দেওয়ার সময় আগে যে টিনের বেড়াটা ছিল ওগুলো খোলা হয়েছে, আর ওগুলোর থেকে অনেক বাঁশ, এরকম বাঁশের বাতা অনেক বের হয়েছে। তো ওগুলোই কাজে লাগিয়ে এটা ঘুড়িটা বানিয়ে দিচ্ছে। আর এবারে হচ্ছে এই গেটের সামনের থেকে এরকম লম্বা করে বানাচ্ছে, দেখো।
রান্না করতে করতে আমি তোমাদেরকে বাইরেও একটু দেখিয়ে আনলাম। আর এখন এদিকে দেখো পোলাওটাও কিন্তু আমার প্রায় হয়েই গেছে, দেখতে কিন্তু বেশ সুন্দর লাগছে। আর কালারটা দেখেছো কত সুন্দর এসেছে। তো এটাকে একটু নেড়ে চেড়ে দিচ্ছি যাতে করে ওপরের দিকে চালগুলো একটু শক্ত আছে সেগুলো নিচের দিকে চলে যাবে, আর নিচের দিকে নরমটা উপরের দিকে উঠে আসবে। আর তাতে করে পুরো মানে চালটা এক সমানভাবে সেদ্ধ হবে। তো এর মধ্যে একটু চিনি আর একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি। আর যে কোনো পোলাও বা ফ্রাইড রাইস একটু মিষ্টি মিষ্টি হলে আমার কাছে বেশি ভালো লাগে, কিন্তু হাজব্যান্ড খুব একটা মিষ্টি মিষ্টি হলে খেতে চায় না, তাই এই চিনিটা একটু কম করে দিয়েছি। আর যেহেতু এগ কারির সঙ্গে খাওয়া হবে, খুব বেশি মিষ্টি হলে ভালো লাগবে না, তাই অল্প চিনি দিয়েছি। এটা নেড়ে চেড়ে নিচ্ছি। আমার কিন্তু রান্না প্রায় কমপ্লিট। এটাকে আবার একটু ঢাকা দিয়ে দিলাম, বাস রান্না শেষ। আর এদিকে হাজব্যান্ড দেখো ঘুড়িটা বানিয়ে ওর উপরে গাছটাকে উঠিয়ে দিল। অনেক কষ্ট করে মানে উঠাতে হলো। মা, আমি, হাজব্যান্ড এবং রিম্পি আমরা চারজনে মিলে চেষ্টা করছিলাম গাছটাকে উঠানোর জন্য, কিন্তু মানে অনেক কষ্টে উঠানো যাচ্ছিল না, যেহেতু ঘুড়িটা অনেকটা উঁচু হয়েছে, এত উপরে গাছটাকে উঠানো বেশ সমস্যা হচ্ছিল। তো হাজব্যান্ড কোনোভাবে করে এটাকে উঠিয়েছে উপরে। আর এই গাছটা আস্তে আস্তে নিজের থেকে এটা সেট হয়ে যাবে। আর এদিকে দেখো হাজব্যান্ড নেমে গেল নিচে। আর নিচের দিকটা দেখো কত ফুল আর পাতা পড়েছে, হলুদ ফুল এত পড়েছে, মানে পুরো নিচটা ভর্তি হয়ে আছে ফুল। আর সকালবেলাতে যখন গাছটা ভেঙে গেছিলো আমার তখন পুজো দেওয়া হয়নি, তখন আমি গাছের থেকে আজকে অনেকগুলো ফুল উঠিয়েছিলাম। যেহেতু উপরে ছিল সবসময় তো উপর থেকে এত ফুল পাড়া যেত না, তো আজকে বেশ অনেকগুলো ফুল উঠিয়েছিলাম। আর এদিকে দেখো ছোট্ট সোনামা বোতল আর মোবাইল হাতে নিয়ে বাইরে চলে এসেছে। আর এখানে এখন হাজব্যান্ড গাছটা উঠিয়ে দেওয়া হলো, তো এই নিচের জায়গাটা ঝাড়ু দিয়ে পরিষ্কার করে দিচ্ছে। আর ও সবসময় করে, আমার তাড়া থাকলে ও আমার সঙ্গে সঙ্গে কাজে অনেক হেল্প করে দেয়। তো এই নিচের দিকটা পরিষ্কার করে ঝাড়ু দিয়ে সব উঠিয়ে ফেলে দিল। এদিকে আমার রান্নাবান্না সব কমপ্লিট। এদিকে দেখো এই যে বাসন্তী পোলাও, বাসন্তী পোলাওয়ের কালারটা এত সুন্দর এসেছে, মানে বেশ ভালো লাগছে কালারটা দেখে। আমি ভাবিনি যে এত সুন্দর কালার আসবে, অনেক সুন্দর কালারটা এসেছে। আজকে দুপুরের মানে খাওয়া দাওয়াটা বেশ ভালো হবে কিন্তু। এদিকে বাসন্তী পোলাও তো রেডি, আর সঙ্গে এদিকে ডিম কারি। ডিম কারিটাও দেখে মানে মনেই হচ্ছে যে এটা টেস্টি হয়েছে, দেখে কিন্তু বেশ সুন্দর লাগছে। তো এখন খাওয়া দাওয়াটা করে নেব আমরা। আর এদিকে শিম্পি আজকে সকালবেলা আবাকাশ যেতে সময় সেরকমভাবে কিছুই খেয়ে যায়নি, তো এখন শিম্পিকে খেতে দিয়ে দিলাম। আর ওদিকে হাজব্যান্ড যেহেতু বাইরে কাজগুলো করলো, স্নান করে আসছে, তারপর আমরা সবাই মিলে খেয়ে নেব।
মামাম হুম মামাম
মামাম কোথায়? হুম, কোনটা মামাম?
ওই যে।
হুম। আর এখন বাজে প্রায় সাড়ে সাতটার মতো। আমরা একটু বের হচ্ছিলাম, টুকটাক কিছু কাজ আছে বাইরে, আর তাই যাচ্ছিলাম। আর মা আর শিম্পি গিয়েছে পিসির ঘরে, তো আমরা ওই কাজগুলো সেরে একটু পিসিদের ঘরে যাব, এই বের হচ্ছি।
আর এখন বাজে প্রায় রাত্রি দশটার মতো। তো আমরা অনেকক্ষণ আগে বাড়িতে চলে এসেছি। আর এসে পুচকু খেলা শুরু করে দিয়েছে দেখো, তাই ওর ড্রেসটাও চেঞ্জ করানো হয়নি। আর মা শিম্পি আসেনি, ওরা কালকে সকালে আসবে, রাত্রে পিসি ঘরেই থাকবে। তো হাজব্যান্ড আমি পুচকুকে নিয়ে চলে এসেছি।
দেখি কিভাবে গাড়ি চালায়।
আর ওইখানে খেলাতে এত মন দিয়েছে দেখো, বিছানায় উঠে এই যে এই কিনারটার থেকে ও ডিগবাজি দিচ্ছে, আমি ধরতে গেলে আমার হাত ছাড়িয়ে দিচ্ছে। তো জোর করে হাতে ধরে রেখেছি, নয়তো পড়ে গেলে আর উপায় নেই। দেখো আমি ধরে রেখেছি এক হাতে, আর ও ডিগবাজি দিচ্ছে এভাবে করে। এটাই ও খেলা পেয়েছে, বারবার করে এই কাজটাই করে যাচ্ছে। যতই আমি মানে ওকে ধরার চেষ্টা করি না কেন ও এটাই করছে। দেখো আমি টেনে এদিকে আনছি, ও বারবার ওই সাইডে চলে যাচ্ছে। দেখো এখন এই দুষ্টামি করার মন হয়েছে, ব্যাস এখন এগুলোই করবে। আর আজকে ভিডিওটা আর বেশি বড় করব না, রাত্রিটা অনেক হয়ে গেছে। তো আজকে ভিডিও এখানেই শেষ করে দিচ্ছি। নেক্সট আবারও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে আবারও দেখা হবে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তাহলে আজকের জন্য বাই বাই।
ঢুস। বাহ! এইখান থেকে করো, এইখান থেকে, এইখান।